আসসালামু আলাইকুম, Surovi Cooking House আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে ডিম দিয়ে করলার রেসিপি। এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। রেসিপি বানানোর জন্য প্রথমেই একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর এর মধ্যে করলা দিয়ে দিচ্ছি। আমি বড় সাইজের যে করলাগুলো আছে সেগুলোর দেড়টা পরিমাণ নিয়েছি, আর করলাগুলোকে এরকম পাতলা পাতলা করে গোল করে কেটে নিয়েছি। এবার করলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর একটুখানি হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে এবার এই করলাগুলোকে একটু ভেজে নিতে হবে। করলাগুলো যদি এইভাবে ভেজে নেন তাহলে খেতে অনেক ভালো লাগবে, প্লাস তিতা কম লাগবে। তিতা একদম লাগবে না যদি ভালো করে ভেজে নেন। দেখুন এরকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এরকম ব্রাউন কালার চলে আসবে তখন করলাগুলোকে উঠিয়ে নিতে হবে। করলাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। করলাগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। জিরাটা একটু ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি চার থেকে পাঁচটা। এইবার পেঁয়াজটাকে হালকা নরম হওয়া পর্যন্ত ভাজবো, অতিরিক্ত ভাজতে হবে না। যখন পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে কিউব করে কেটে নেওয়া আলু দিয়ে দিব। আলুটা দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি আলুর পরিমাণ বুঝে। তারপর সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন এই আলু আর পেঁয়াজটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। এইভাবে যদি ভেজে নেন তাহলে পেঁয়াজ ভাজার সাথে সাথে আলুটাও ভাজা হয়ে যাবে, প্লাস এই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আলুটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এক চিমটি পরিমাণ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা দিয়েছি, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া দিয়েছি আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এবার মশলাগুলো দেওয়া হয়ে গেছে। ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিয়ে পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানিটা দিয়ে তারপরে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার এই পানির মধ্যে মশলাটাকে কষানো পর্যন্ত অপেক্ষা করছি যতক্ষণ না তেলটা পুরোপুরি ছেড়ে দিচ্ছে। এই তো একটা পর্যায়ে দেখেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটা সাইডে ডিমগুলো ভেজে নেব। আমি আজকে দুইটা ডিম দিচ্ছি। দুইটা ডিম ভালো করে একটু নেড়ে স্ক্রাম্বলের মতো ভেজে নেব। আর আরেক সাইডে যে আলু পেঁয়াজগুলো আছে সেগুলো একটু মাঝে মাঝে নেড়ে দিবেন যাতে করে নিচে লেগে না যায়। তো ডিমগুলো যখন এরকম স্ক্রাম্বল করে ভাজা হয়ে যাবে তখন সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আলু আর মশলার সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা যে করলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব।
করলাগুলো দেওয়া হয়ে গেলে তিন থেকে চার মিনিট এগুলোকে নেড়ে আর একটু ভেজে নেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতা দিতে পারেন, তবে ধনিয়া পাতা ছাড়াই এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। এইভাবে করলা দিয়ে ডিমের রেসিপিটি একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, একটু অন্যরকম আর খেতে ভীষণ মজার। আশা করছি সবসময়ের মতো আজকের রেসিপিও ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।